Yeah, what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to my another vlog video. তো গাইস, আজকে আমরা একটি স্পেশাল জায়গায় এসেছি, অনেক স্পেশাল জায়গা। আমাদের বাংলাদেশের শেষ প্রান্ততে এসেছি। আমরা আজকে এসেছি জিরো পয়েন্টে গাইস। এই দেখুন গাইস, ওইখানে আপনারা যে একটা গেট দেখতে পাচ্ছেন না, ওর এই সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশ, বুঝতে পারছেন? আর ওই যে ওই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, মানে ওই সাইডে যেগুলো গাছ, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার গাছ। এই সাইডে একটা বর্ডার রয়েছে, এই সাইডে আমাদের পুলিশ থাকে, আর ওই সাইডে আমাদের আর্মি থাকে, ইন্ডিয়ান আর্মি। আর আমরা যদি ওইখানে মানে বর্ডারটা পার হই তাহলে আমাদেরকে মেরে ফেলবে। ওই দেখুন এখানে একটা ব্রিজ আছে, এর আগের বারও আমরা এসেছিলাম, ওই ব্রিজ পর্যন্ত আমরা গেছিলাম, বর্ডার সামনাসামনি যাইতে পারিনি। তো আজকে আমরা বর্ডার পর্যন্ত যাব আর দেখব। চলো গাইস, যাওয়া যাক। গাইস, আমি আজকে অনেক খুশি, কারণ আজকে আমরা এসেছি জিরো পয়েন্টে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর এই দেখুন এই সাইডে কত ধান চাষ করেছে মানুষ। এই দেখুন অনেক ভয়ঙ্কর ঝড় হয়েছিল, তাও আবার 10 মিনিট এগুলো সব এরকম উল্টায় দিছে। এইখান পর্যন্ত ঝড় হয়েছিল গাইস, এত ভয়ানক, 10 মিনিটে, 10 মিনিটে এত কিছু হয়ে গেছে 10 মিনিটে। আমরা এখানে বাইকে করে এসেছি, অনেক তাড়াতাড়ি এসেছি, 1 ঘন্টা লেগেছে, অনেক তাড়াতাড়ি কি। এই দেখুন এইখানে আছে ধান।
কি কি ওখানে তো রেছো কেন?
গাইস, তাহলে আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।